ফাইনালি কত টাকা ফিক্সড হলো?
দরকার হয় দাওয়াত দিয়ে যাবো, আমরা তো ইলিশ খাওয়াতে পারবো না, ভাইয়ের অন্য মাছ খাওয়াবো, বিলের মাছ খাওয়াবো।
বিলের মাছ খাবো ইনশাআল্লাহ।
700 ফিক্স।
এখানে আমাদের মাছ ভাজি চলতেছে বাসা থেকে ঘানি ভাঙা খাঁটি সরিষার তেল দিয়ে। সাজেক থেকে আমরা বাসায় ফিরছিলাম মা হয়ে। মা হয়ে যখন ফিরছি তখন আমরা প্ল্যান করলাম যে মাওয়ার পদ্মার ইলিশ আর লেজ ভর্তা একটু টেস্ট করে যাব। তো এর আগেও আমরা এসে খেয়েছি, তখন ভালো লাগছিল, তাই বিধায় আমরা আবারও প্ল্যান করলাম যে মা হয়ে যেহেতু যাচ্ছি সেক্ষেত্রে আমরা এখানের মাওয়ার ইলিশ আর টাটকা ইলিশ আর লেজ ভর্তা আবারও একবার ট্রাই করে যাব। সেজন্য আমরা এখন মাওয়া ঘাটে যাচ্ছি। তো আমরা মাওয়া ঘাটে চলে আসছি। সবুজ আগে আগে গাড়ি নিয়ে মাওয়া ঘাটের যেই হোটেলগুলো রয়েছে সেই হোটেলগুলোতে দেখতেছে কোন জায়গায় ভিড় কম বা লোকজনও আছে মোটামুটি এবং ভিড় কম, সেই এমন একটি হোটেল সিলেক্ট করতেছে। তারপর আমি আসলাম। তো আসার পর দেখতে পাচ্ছেন ওখানে সবুজ গাড়ি রাখলো। রাখার পর আমরা এখন যে হোটেলে কম লোকজনের ভিড় আছে সেই হোটেলে যাচ্ছি।
তো এটা আমাদের গাড়ি, আমরা কোন রেস্টুরেন্টে যাব?
আমরা মাছ দেখবো, মাছের দাম দেখবো, যেটা মনের মতো প্রাইস প্লাস মাছের সাইজ হয় সেটাই যাবো, তাছাড়া কোনো জায়গায়
ওকে, হেলমেটটা রাখি নাকি?
তো সবুজ অলরেডি মাছের দাম দর করছে এবং মাছের সাইজ সিলেক্ট করছে। তো এখানে অনেকগুলো টাটকা ইলিশ রয়েছে, তার মধ্যে থেকে আমরা একটি ইলিশ সিলেক্ট করব যার সাইজ হবে 700 থেকে 800 গ্রাম।
কোনটার প্রাইস কেমন?
এমন একটি সাইজ দেখে আমরা মাছ নিব যেটার দামও আমাদের আয়ত্তের মধ্যে থাকবে।
এনাফ।
এটা কেমন প্রাইস আসবে ভাই?
এটা 1050 টাকা।
একটাই?
আচ্ছা ছোটো নেন, ছোটো।
এটা ভাইয়ের প্রাইস 1050, এভারেজ 600 গ্রাম মতো ওয়েট আসবে।
এটা আবার ভালো দাম 600।
এটা কত পড়বে?
এটা 600।
এটা একটু কম সম করে বলেন দাদা, আর কোনো জায়গায় যাবো না।
50 টাকা কম দিয়ে
না, 50 টাকা আবার কম হবে।
তাহলে খান, 50 টাকা কম না দিলে খান, বানাই দিই।
50 টাকা থেকে আসছি, যদি ভালো মানসম্মত হয় আমরা না, আমাদের আরো ইয়ে আছে, টিমমেটও আছে।
আচ্ছা 100 টাকা দেয়।
না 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 দাদু, দাদু আপনি কষ্ট দিয়ে না দাদু,
এটা
এটা
তো ফাইনালি কত টাকা ফিক্সড হলো?
ভাই ভাত কম দেবেন না ভাই, 50 টাকা দিন ভাই।
ভাইয়ের ফেসটা দেখান
আর 50 টাকা চাইেন না ভাই,
আপনাকে কথাই রাখলাম।
ভাইয়ের দরকার হয় দাওয়াত দিয়ে যাবো, আমরা তো ইলিশ খাওয়াতে পারবো না, ভাইয়ের অন্য মাছ খাওয়াবো, বিলের মাছ খাওয়াবো।
বিলের মাছ খাবো ইনশাআল্লাহ।
700 ফিক্স।
700 টাকা। ওকে।
আচ্ছা ভাই কাটাকাটি প্রসেস কর।
তো আমরা দাম দর সিলেক্ট হয়ে গেছে। এই মাছটার প্রাইস হলো আপনার 700 টাকা। এটার ওজন হচ্ছে 700 গ্রাম মতো হতে পারে। ওজন করা হয় নাই, তো আনুমানিক ধরা হয়েছে এটার ওজন 700 গ্রাম। তো এখান থেকে আমরা বেগুন নিব, দুইটা বেগুনটা নিব, সেটা দেখে নিচ্ছি।
এই কোথায় কাটাকাটি কোথায় হবে?
তো আমার গাড়িতে তেলের বোতল আছে, আমরা বাসা থেকে খাঁটি সরিষার তেল, ঘানি ভাঙা তেল নিয়ে গেছিলাম,
আমরা আগে থেকে বাসা থেকে তেল নিয়ে আসছি।
না না,
সরিষার
তো সেটা বের করছে সবুজ।
এটা সাজেক যাওয়ার জন্য মাখার জন্য আনছিলাম, প্লাস ইলিশ খাওয়ার জন্য।
নো, ভুল ভুল, নো নো নো,
হ্যাঁ
তো এখান থেকে ইলিশ কাটাকাটি হবে। প্রথমে ইলিশের যে উপরে আঁশ থাকে সে আঁশটা ছাড়াই নিচ্ছে চামচের উল্টা পাশ দিয়ে, হাতল দিয়ে এটা ইলিশের আঁশটা ছাড়াই নিচ্ছে। তো ছাড়াই নেওয়ার পর এটাকে কাটবে। আমরা কতটুকু সাইজ নিতে চাই সেটা আপনি বলবেন যে কয় পিস চাকা হবে, কয়টা মাথার ভিতর থেকে কয়টা হবে, লেজ কতটুকু রাখবেন ভর্তা করার জন্য, লেজ ভর্তার জন্য, সেটা আপনারা সিলেক্ট করে দিবেন। তো এই পাশেও অনেক কাটাকাটি চলতেছে আরেক টিমের। তা ওনারা মনে হয় তিনটা মাছ নিয়েছে, অনেক লোকজন আসছে। তো ওনারা তিনটা মাছ সিলেক্ট করছে। আমরা দুজন মানুষ, একটা মাছই আমাদের জন্য যথেষ্ট, তো আমরা একটা সিলেক্ট করছি। তো আমাদের মাছটা পরিষ্কার করা হয়ে গেছে, এখন চাকা করবে, কয়টা চাকা করবে এবং মাথা দুইটা করবে এবং হচ্ছে লেজ কতটুকু রাখবে সেটা আমরা বলে দিয়েছি। তো আমি আপনাদেরকে বলছি, তো এখানে মাথার ভিতর থেকে দুইটা হবে, চাকা হবে চারটা, এবং লেজের পরিমাণটা একটু বেশি থাকবে, কারণ লেজ ভর্তাটা, এখানকার লেজ ভর্তাটা জোশ লাগে আমার কাছে। তো সেজন্য এখানে লেজের একটু বড় রাখতে বলা হয়েছে। তো এখানে চারটা চাকা করতে বলা হয়েছে। দেখেন এখানে চাকা করতেছে, এখানে সবুজ কিন্তু বলে দিচ্ছে যে লেজের অংশটুকু একটু বেশি রাখতে। তো এখানে আমাদের দেখাই দিচ্ছে যে লেজের এতটুকু রাখলো। তো এখানে লেজ এতটুকু রেখে এখন পরিষ্কার করে ধুয়ে এবার কেটে নিবে, ভাজি করার জন্য একটু গাটা কেটে দিচ্ছে।
আসো, এই যে আমাদের নাজিরপুরের তেল আমরা আনছি সাথে করে। বেগুনের চাক কয়টা? দুইটা, দুইটাই এনাফ। ঠিক আছে, ঠিক আছে।
দুইটাই না। হ্যাঁ,
বেগুনের চাক
এটা হলো আমাদের মাছ এবং বেগুন।
মেনু
মাছ 4 পিস, মাথা দুই, একটা দুইটা করছে এবং লেজ দিয়ে লেজ ভর্তা হবে।
নে, তুই ইয়ে দিয়ে ধর তো, মাছের ইয়ে উল্টাই ধর, ভিডিওটা পজ কর। ঠিক আছে।
বন্ধু মহল মায়ের দোয়া হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
হ্যাঁ, আমি আর তিন ভাই এর আগে আসছিলাম, তো এর চেয়ে ছোট একটা সম্ভবত 500 টাকা পড়ছিল, এর চেয়ে ছোট ওই যে 600 টাকার যেটা বললো, সে হিসাবে আমার মনে হয় আজকে আমরা একটু লাভবান হয়েছি। আমরা একটা বড় সাইজ পাইছি আর কি, দুজনের জন্য যথেষ্ট। ঠিক আছে, কারণ
তো এখন আমাদেরটা ভাজি করবে। তো ভাজি করার জন্য প্রথমে কড়াইটা পরিষ্কার করে নিচ্ছে। আগে যারটা ভাজি করলো তার তেলগুলো উঠাই দিচ্ছে এখানে, উঠাই বলে ফেলাই দেয়। তো এখানে দেখতে পাচ্ছেন আমাদের যে বাসা থেকে তেল আনা হয়েছিল সেই তেলটা এখানে ঢেলে দিল, পুরো তেলটাই ঢেলে দিল। তেল ঢেলে ঢেলে দেওয়ার পর এখন এখানে মাছগুলো ছেড়ে দিবে। তো উনি বলতেছে বাসা থেকে খাঁটি সরিষার তেল আনা হয় কিনা, আমরা জিজ্ঞেস করলাম তাকে।
ঘানি ভাঙানো খাঁটি সরিষার তেল।
তো উনি বলতেছে এরকম কেউ আনে না, আমরাই আনছি, এরকম সচরাচর কেউ আনে না। তো দেখতে পাচ্ছেন এখানে মাছ দেওয়ার সাথে সাথে অনেক গ্যাজা উঠে আসছে, মানে ফেনা উঠে আসছে। এটা খাঁটি সরিষার তেলে হলেই শুধুমাত্র এই ফেনাটা আসে, তাছাড়া আসে না।
সুমন দুইটা দিয়ে কন্টিনিউ করা
তো ইনি এক পর্যায়ে এই ফেনা এবং ঝাঁঝ, খাঁটি সরিষার তেলে যে ঝাঁঝ, এই ঝাঁঝটার বেশি হওয়ার কারণে উনি কিন্তু এখান থেকে এখানে না দাঁড়িয়ে চলে যাবে ভয়ে।
মানে দিয়েছে আমারটাও কন্টিনিউ রাখ।
মানে ঘ্রাণের যে ঝাঁঝটা, খাঁটি সরিষার তেলের যে ঝাঁঝ, সে ঝাঁঝটা উনি নিতে পারছে না, যার কারণে এখান থেকে এটা দিয়ে এখান থেকে সরে দাঁড়াচ্ছে।
তেলের ভিতর দেওয়ার পর গ্যাজা হওয়া মানেই হচ্ছে খাঁটি তেল নাকি?
না, অবশ্যই এটা একটা প্রসেস, আরো হবে, আরো একদম পুরোপুরি এই যে এভাবে হাতে ভরে যাবো।
এর আগে যেটা ভাজি করলো ওটাতে কিন্তু এত গ্যাজা হয়েছিল না।
একটু উনিশ কুড়ি হয় হয়তো বা। তো মূল কথা, এটা ইমরান ডাক্তারকে দেখাবো আমি, ইমরান ভাইকে। ইমরান ভাই আমাদের ডেন্টিস্ট, সে খুবই ইচ্ছা করে আছে এখানে এসে খাওয়ার। কি থেকে কি খাবে বুঝতে পারবে না।
ইনশাল্লাহ ইনশাল্লাহ পারবো, ইনশাল্লাহ পারবো।
ভাজাভাজি প্রসেস শেষ হলে আমরা ভিডিওতে আবার আসছি।
তো আমাদের মাছ ভাজি হয়ে গেছে,
হ্যাঁ ভাই, হয়ে গেছে।
ভর্তা প্রসেসিং এ
ভর্তা হচ্ছে। হ্যাঁ
ধনিয়া পাতা, এটা
হ্যাঁ হ্যাঁ, ধনিয়া পাতা।
এটা কি মশলা?
এটা হচ্ছে ভাই আচার।
আচ্ছা, আচারও দেওয়া হয়।
না ভাই, আচার দিয়ে হচ্ছে সালাদ আর পেঁয়াজ ভর্তা।
আচ্ছা
ভাই শুকনা মরিচ খাবেন?
দেন দু একটা।
তো এখানে অনেকগুলো শুকনা মরিচ রাখা থাকে, সেখান থেকে আমাদের জন্য 4টা শুকনা মরিচ দেবে তেলের উপরে ভাজি করার জন্য। তো এখানে শুকনা মরিচ যে যতটা পছন্দ করে সে তত পিস নিতে পারবে এখান থেকে। তো আমরা 4 পিস বললাম, দুইজন দুটো দুটো করে 4 পিস আমাদের জন্য হয়ে যাবে। তো আমাদের বেগুন ভাজি, মাছ ভাজি এবং লেজ ভর্তা পুরো প্রসেস কমপ্লিট হয়ে গেছে। এখন আমি টেবিলে চলে যাব খাওয়ার জন্য, প্রসেসিং নিব আর কি, প্রস্তুতি নিব।
হয়ে গেছে, ওকে হয়ে গেছে, আমরা এখন বসবো।
হ্যাঁ হ্যাঁ, কমপ্লিট।
তো দেখতে পাচ্ছেন এখানে লেজ ভাজি, ভর্তা, বেগুন ভাজি এবং মাছ ভাজি সম্পূর্ণটাই আমার টেবিলে চলে আসছে। এখন ভাতটা আসলে হয়ে যাবে। তো ভাতও চলে আসছে। তো আমরা টেবিলে প্লেটে সাজাইনি প্রথমে, দেখতে পাচ্ছেন আমরা টেবিলে প্লেটে সাজাই নিয়েছি 2 পিস মাছ, একটা মাথা, একটা বেগুন ভাজি এবং লেজ ভর্তা। তো এখন প্রথমে সবুজ শুরু করবে। তো সবুজ শুরু করে রিভিউ দিবে কেমন লাগছে।
কেমন লাগছে? এক গালে কি টের পাচ্ছিস না নাকি? না বলতে মন বলছে না, এতটাই স্বাদ।
তো বলতেই চাচ্ছে না কতটা স্বাদ হয়েছে। সময় নষ্ট না করে আমিও এখন শুরু করি।